ছাড়, ওপরটা আলতো করে উল্টে দে। হ্যাঁ, ওইখানটা উল্টে দে, ওইখানটা উল্টে দে, আস্তে করে আস্তে করে উল্টে দে।
না না না, থাক থাক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে করে ছাড়। হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক, দিয়ে আস্তে আস্তে ছেড়ে দে।
দেখি।
আস্তে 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 না, আস্তে না, পড়িস না।
আসতে নাবো দাদা, আসতে নাবো।
হ্যাঁ, ওখানে আস্তে আস্তে ঘুরে। হ্যাঁ,
না না, ক্যামেরা করছে।
নমস্কার, fishing Bangla 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত বৈদ্যপুর গ্রামের স্কুল পুকুর। আপনারা অনেকেই কম বেশি জানেন পুকুরটির সম্বন্ধে। এই পুকুরটিতে অন্য বছরের মতো এই বছরও মাছ ধরার জন্য পাস শুরু হতে চলেছে। পুকুরটি অনেক গভীর হওয়ায় এবং পুকুর ভর্তি জল থাকার কারণে এই বছর মাছ দেখানো হবে না। কিছু মাছ ছাড়ার ভিডিও কর্তৃপক্ষ আমাকে করে পাঠিয়েছিল, সেই ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করছি। পুকুরে কি মাছ ছাড়া হচ্ছে সেটা দেখতে দেখতে শুনে নিন পুকুরটির সংক্ষিপ্ত বর্ণনা। পুকুরটিতে পাস শুরু হচ্ছে আগামী 12ই নভেম্বর 2025 বুধবার থেকে। সপ্তাহে 3 দিন চলবে পুকুরটি, বুধবার, শুক্রবার এবং রবিবার। পুকুরটির টিকিট মূল্য 3500 টাকা। কর্তৃপক্ষের কথা অনুযায়ী পুকুরটিতে মাছের সাইজ ছোট থেকে 7 কেজি অবধি রয়েছে। পুকুরটিতে পাশের কিছু বিশেষ নিয়মের মধ্যে রয়েছে, পুকুরটিতে কোনো রকম চার মশলা ফেলা যাবে না, শুধুমাত্র টোপের মাধ্যমেই মাছ ধরতে হবে। কোনো রকম খোল জাতীয় টোপ ব্যবহার করা যাবে না। পুকুরটিতে 4টি করে ছিপ আপনারা ফেলতে পারবেন। ভাসা বা তলভাসা অ্যান্টেনা জাতীয় জিনিস ব্যবহার করা যাবে না। পুকুরের চারপাড়ে মিলিয়ে আনুমানিক সিট সংখ্যা 28 থেকে 30টি। এছাড়া যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কর্তৃপক্ষের দেওয়া ফোন নম্বরে ফোন করে আপনারা আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আর আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আরও একটি কথা, আপনারা যারা মাছ ধরা সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে থাকুন কোন কোন মাছ কত পরিমাণ ছাড়া হচ্ছে। যদিও মাছগুলি একদিনের ছাড়া নয়, কয়েকদিনের ভিডিও একত্রে আপনাদের সাথে শেয়ার করছি, কয়েকটা ভিডিও আর কি মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন মাছগুলি। পুকুরটির পথ নির্দেশনা: হাওড়া বর্ধমান মেন লাইনে বৈঁচি স্টেশনে নেবে বৈঁচি কালনা 11 নম্বর বাস রুটে তালার মোড় অথবা বৈদ্যপুর রথতলা অথবা হাওড়া কাটোয়া লাইনে অম্বিকা কালনা স্টেশনে নেবে কালনা বৈঁচি 11 নম্বর বাস রুটে বৈদ্যপুর রথতলা অথবা তালার মোড় স্টপেজে নেবে।
চলো সামনে।
সেখান থেকে 1 মিনিটের পথ, মানে পুকুর পাড়েতেই স্টপেজ আর কি। যাই হোক, আপনারা মাছগুলি দেখতে থাকুন ঠিক কত পরিমাণ মাছ ছাড়া হচ্ছে।
মাছ এসে উঠেছিলি জলে ইয়ে ভিজে তো ভালো করে
আর পুকুরটির লোকেশান আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
বিন্দাস।
পরে সেই চৌবাচ্চার ড্রামগুলো পরে নিতাম, একটা গাড়িতে তুলে নিতাম।
আছে।
আর ফারুকের ছিল তো।
ও তাহলে পরের বার যখন হবে ওইটা নিয়ে নিতে হবে।
রবিবার রমেশ দাকে কথা বলে রাখতো ওইখানে জালের কথা,
বলেছি এখনই দেখা হলো, এইখানেই যাচ্ছে।
ওখানে জালের কথা বলতে গব্বরে পুকুরে আমি তা পাচ্ছি তো
ভিতর দিয়ে তো মাছ কাটবে, পাঁচিল আছে ওদিকে, মাছ তো আগে কাটবে।
এই হাতে ধরবে তো এটা
হাতে ধরো।
ওরে হ্যাঁ,
একদম।
কেটে গেছে তো।
আস্তে,
না না জলে চলে গেছে, অসুবিধা নেই, জলেই পড়েছে, অসুবিধা নেই।
ওটা কাট, ওটা কাট।
এটা বড় মাছ আছে।
এটা সাইজ আছে না, ধরবে।
হ্যাঁ এমনি
ধরবো।
এটা কি চাই? 4 নাকি 4?
4.5 কিলোর ওপর।
ওরম করে মাছ ধরে না।
জলে একটু নাপ তুই যেন মাছটা পড়লো জলে
হ্যাঁ ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
এইদিকে ঘোর, এদিকে ঘোর, তুই এটা ধরে এদিকে ঘোর। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আস্তে আস্তে নামিয়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছটা দেখানো হচ্ছে বলে ওরকম দেরি হচ্ছে।
সোজা হয়ে যা, সোজা হয়ে যা। হ্যাঁ, ওটা ব্লাড কাপ দিয়েছো নাকি?
ও
নিচে পড়লেই বাল খেয়ে যাবে।
ওটা কি সাইজ রে? বড়
ওইটাই 4.5 কিলো।
4.5, এটা 3 3.5 হবে। বড় মাছ নেই তো? হেবি লাগছে এদিকে।
একটা আছে এক পিস 4.5 কিলো, একটা আছে 4 কিলো।
পা দিবি দূরে, সামনেটা পা লাগবি না। হ্যাঁ, সামনেটা খুব স্লিপ। ছিল এটা একটা বড়
হুম বেরিয়ে গেল
বড় দুই এক পিস আছে তো।
লাল টকটক করছে
এই বড় বলতে 1-2 কিলো হতে পারবি?
না পারবে না, পা ফেলে ফেলে দেবে, ছেড়ে একই স্লিপ।
না না
একটু। ওই ওপরটায় ছাড়, এই ওপরে জমাটটায় ছাড়, ওপরটায় আলতো করে উল্টে দে।
একটু। হ্যাঁ
না ওইখানটায়
হ্যাঁ
না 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 থাক থাক, কোনো অসুবিধা নেই।
উল্টে দে, ওইখানটায় উল্টে দে, আস্তে করে আস্তে করে উল্টে দে। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে ছাড়। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, দিয়ে আস্তে আস্তে ছেড়ে দে।
দেখি
খাদের মতো, যেরকম খাদে মনে হয় থেকে কম জল আছে, সেটা জাতীয়।
এ হ্যাঁ হ্যাঁ, একটা জালের ছেলে ভালো নয়।
হ্যাঁ, ও মাল লোক ভালো, কাজের ছেলে ভালো।
একটা জালের ভালো ছিল না। এটা বার কর, গাড়িটা বার কর।
এই ইয়ে আমার মোটর সাইকেলটা সরিয়ে দাও তো বাবুদা, মোটর সাইকেলটা সামনে রেখেছি।
সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, মুখটা একটু সরিয়ে দে না মাছটাকে। হ্যাঁ, জায়গা পাচ্ছে না বলে ওরম করছে।
ও চলে যাবে। একটা গ্লাস কাটছো?
এটা একটাই আছে। তোর বউ ফোন করছে কেন রে? ফোন আনিস নি?
এই তো আমার কাছে
হ্যালো, হ্যাঁ। ও ওটা ইয়ে হয়েছে, ও মানে ইয়ে করছিল,
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার দেখো,
মাছ ইয়ে গাড়িতে আসছিল মোটর ভ্যানে, সেই জন্য তোর ফোনটা ব্যস্ত হয়ে গেছে।
হুম হুম, ছেড়ে দাও, তুমি জলের দিকে দিয়ে দাও।
দেশি গেছে এই
এ বেশি করে কাট দুটো, কাঠের গোড়ায় তো মাছ পড়ছে।
এগুলো রুই নাকি সব?
সব রয়েছে
সঙ্গে সঙ্গে রুই।
800-900 এরকম সাইজ না?
হুম, আসতে নেবো দাদা, আসতে নেবো।
আসতে না পড়িস না। হ্যাঁ, এখানে আস্তে আস্তে হ্যাঁ
পাগলা রূপ পাইলো।
কাজ করছে, আস্তে আস্তে।
আসতে পা দিবি।
হ্যাঁ, ওই জন্য ডগে ডগে পা দিতে।
তুই একটা করে মাছ তুললে হবে না,
দুটো করে মাছ, এই মাছ।
এই মাছটা গায়ে দাগ করে মাছটা সবসময় ভেতরে কি আসছে বোঝা যায়।
ছেড়ে দে, যা হয়েছে হয়েছে। ও যদি জল চেঞ্জ হচ্ছে তো যদি ওটা অসুস্থ আছে মাছটা।
হুম, দেখি বলছি, ইয়েটা টোটাল করা হয়নি।
হুম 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 হুম।
এই দাদা, এটা বেশি করে খাতো।
বাবুর ফটোটা নাও।
এ হয়ে গেছে তো।
ওটা জায়গা হচ্ছিল না বলে তখন বুঝতে পারলাম। এখানে জল পেয়েছে কি দো।
একবার কে না, এই
একবার একবার নামবি তুই, ভিজে গেছে একবার নেমে একবার হাত করে।
এইখানে একটা কাতলা একবার নেবে, এইখানটা দেখ দেখি না, একটা কাতলা মাছ মনে হলো ওটা।
এই
দ্রুত দ্রুত ভাগ করে দেবো, মাছটা অসুবিধা হবে। কত আনছি তোমার।
একটা তো।
আর ভুল করে যা তুলি আমার পা দিলে একবার চলে যাবো। কি কোথায় মাছ পা দিলে মাছ
আর খুব ভালো জায়গায় পড়েছে।
আমার হয়ে যাবে।
কি হলো?
তুই লাফিয়ে পড়ে গেলে থুবড়া ফেটে গেল। বলতে বলতে হাত।
হ্যাঁ, মুখটায় লাগলো।
না না লাগবে,
ওটা কিছু হবে না, মুখে লেগেছে, কিচ্ছু হবে না,
কিছু হবে না, জলে পড়েছে।
ছুটছে মা,
ও কিচ্ছু হবে না।
বলতে বলতে হাত থেকে
ছুটছে।
দাদা ও ক্যামেরা করছে।
আস্তে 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 হতে হতে ঠিক হয়ে যাবে, সব পালাবে। আর মাছ খেলে জল হাঁটতে হবে না। এই তো কি অবস্থা, এই একটা মাছ নিয়েছিল।
ওগুলো ঘুমাচ্ছে মাছগুলো, সেগুলো বুঝতে পারছি তো ঘুমাচ্ছে, ওগুলো ঘুমিয়ে যাচ্ছে, ঘুম পেয়েছে, ওদের তো পেলো না।
সাড়ে তিনটা মাছ দিয়েছিল, সাড়ে তিনটা মাছ দেয়।
হ্যাঁ,
ঘোড়া রংটা খেয়েছে না তো, খোলা করা কিচ্ছু না, একটা মাছ কিচ্ছু হবে না। এখন ওদের গরম জলটা মাছটা ফেলছে না, এখন লোক বাইরে দাঁড়িয়ে আছে। ধর ধর ধর, তুই আগুন ছুটছে জলটা দেখ কি হয়েছে, ভেতরে ভর্তি ভেতরে যেতে মানে মজা ভর্তি,
ও মাছটা মরে যাবে, ও মাছটা মরে যাবে, পড়ে গেছিলো, তলায় পড়ে গেছিলো।
একটা মাছ মরবে না, কিচ্ছু নেই। মানে জলটা আগুন ছুটছে ওদিকে ফেলছে। ওটা মাছ সাজিয়ে মামলা দেবো, খাই আম পাড়া হয়।
হুম হুম
এটা কি সালা ওটা?
এইখানটা নাবা আসতে, এইখানটা সরাই, এইখানটা সরাই, এইখানটা সরাই, এইখানটা নাবা। হ্যাঁ, এখানে নাবা, আসতে নাবা, আসতে নাবা, আসতে নাবা। হ্যাঁ ঠিক আছে, এরকম করে আস্তে আস্তে নামিয়ে দিবি। থাক, ও ঠিক চলে যাবে।
ও ঠিক চলে যাবে, এতক্ষণ ট্যাঙ্কিতে ছিল না, ও একটুখানি, হ্যাঁ একটু ইয়ে হোক, ও ঠিক চলে যাবে, কেউ থাকবে না। এইখানটা এইখানটা দে।
লাভ খেয়ে গেছে,
লাট খেয়ে গেছে
মাছটা।
তারা মার, জলে তারা মার, জলে তারা মার।
আসতে নাবি।
হ্যাঁ আস্তে আস্তে মাছ পিছল আছে, দেখে নামবি।
বেশি বেশি করে তোল একটু, কত কত করে আনছিস?
কত থেকে আসছে
মাছটা? বালাল দিকে চলে।
না না মরবে না বাড়া,
কেউ মরবে না, সব সোজা হয়ে যাবে, সব সোজা হয়ে যাবে।
এত মাছের চাপ, গ্রামের লোক থাকা যাবে।
রাখা যাচ্ছে না মাছ, আর গ্রামের লোক থেকে বল হবে।
জলে তাবড়া না দিলে মাছ আসে ভালো।
মাছটা কেলিয়ে যাবে, কিচ্ছু হয়নি, সব সোজা হবে, সব সোজা হয়ে যাবে। ওর নিয়ে একটু জইয়ে হোক।
চলো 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 চলো, আমি উপরে যাবো না, তুমি উপরে যাও।
তুই এখানে নাবা, ওরা নামাতে পারছে না ঠিকঠাক।
ফেলে দেবে। হ্যাঁ
ফেলে দেবে।
উপরে উপরে ছিটে, উপরে ছিটে।
হ্যাঁ, ওপরই দেবো।
ফেলে দাও, ফেলে দাও, সেটা ফেলে দাও।
জল
হ্যাঁ,
আস্তে আস্তে। হ্যাঁ,
লাগালে একটু খেতে যাই তো।
গরম দিচ্ছে কেন? জল
বালতিটা নিয়ে আয়।
বালতিটায় জল আছে বলছে ওখানে।
মাছ তো জলে এলো না,
জলটা ফেলে দিয়ে না, এত জল পাবে তো।
ছোট জলে মাছ আসছে না,
আর তোমার হচ্ছে গিয়ে জেলেরা বলছে তো, ওরাই বলছে বাবা।
আমার হাতের দুধ নেই।
হুম।
ঠিক আছে।
হুম।
আরে মারা পুকুরটা আমি একা করবো, গানা মারাতে বাল লোক নাচে বাল তোর আমি একা করবো বাল, তো ভাই দেবো মারা। হ্যাঁ
হলে নিবি না নিবি অনেক
মেরেছে মারা। হ্যাঁ বাল মারা গানা মাছ কোথাও দুটো মারা উঠে গানা মাছে ভালো মাছ খাবো, গানা মাছ কেন খাবো, গানা মাছে কেন খাবো, কেন খাবো মারা কি রে মারা মারা
কি মেজাজ দেখাচ্ছিস? হ্যাঁ, কাকে দেখাবি বুঝলি?
কেন কি খাবো মারা মারা মারো কান চক মারলে
দেখে না, দেখে না, জল ফেলবো তো, চল।
এই
সামনেটা খোল, সামনেটা খোল। আর একটা আছে।
নতুন বলতে একটা পুকুর থেকে একটা পুকুর হলো, এটা তো খোলামেলা পুকুর।
সামনেরটা খোল, সামনেরটা।
14টা, 14টা।
সামনেরটা, সামনেরটা। এই
আস্তে আস্তে শুয়ে দেবে,
একটা বড় রুই আছে।
আস্তে করে শোয়া এখানটা, আস্তে আস্তে শুয়ে,
এবার এটা খুলছি, ওটা যা আছে থাকে একটা ঠিক আছে,
ঠিক আছে।
আস্তে আস্তে শুয়ে দেবেন।
দেখ কোমল, দেখ মাল দেখ, তুই খালি ভাঙা পাঁচটা কাজ দিয়েছে।
জল ছিটকে ভর্তি করে।
যা পালা পালা।
বল বল খাই
কদিনকার মাছ বললেন।
বড় মাছগুলো তোল।
বড় মাছটা আস্তে করে ফেল, নিয়ে যাবে, হাতে নামিয়ে রাখ।
মাছ গেলে যাবে গুটো করে, ছাড়বি না।
মাছ এইখানটা এইখানটা রাখ, এইখানটা রাখ, আস্তে শোয়া, আস্তে শোয়া, হ্যাঁ আস্তে, দাঁড়া দাঁড়া, চট করে নামাবি না, এটা নামিয়ে দে, এটা নামিয়ে দে,
এ হচ্ছে শের মাছ, মাছের সেরা মাছ, সবাইকে তাড়া।
শোয়া এখানটা আস্তে আস্তে, হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দে।
কিছু সুন্দর সুন্দর মাছ ছাড়ার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখে থাকেন তাহলে অবশ্যই মোটামুটি হলেও আন্দাজ করতে পারছেন ঠিক কতটা পরিমাণ মাছ ছাড়া হচ্ছে পুকুরটিতে। তবে একটি কথা বারবার বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।
সাইকেলগুলো কার?